হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো ভীষণই মজাদার সুস্বাদু গাজরের হালুয়া, কোনো ঝামেলা ছাড়াই সঠিক পদ্ধতিতে আর পারফেক্ট মেজারমেন্টে তোমরা এই গাজরের হালুয়াটি বানিয়ে নিতে পারবে। এই গাজরের হালুয়াটি এত সুন্দর হয়েছে যে কেউ এই গাজরের হালুয়ার প্রেমে পড়ে যাবে। তাহলে কি করে আমি বানিয়েছি এই গাজরের হালুয়াটি সেটি দেখার জন্য ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আরেকটি কথা বলে দিই বন্ধুরা, আমি অনেকদিন পর একটা ভিডিও আপলোড করছি, কারণ আমার বাবা রমজান মাসের প্রথম দিনে ভীষণই শরীরটা অসুস্থ হয়ে পড়েছিল। বাবাকে দেখা করার জন্য আমি বাবার বাড়ি গেছিলাম, সেখান থেকে কোনো ভিডিও আমি আপলোড করতে পারিনি। আমি আমার সাবস্ক্রাইবদেরকে একটা সরি বলে নিচ্ছি এত দেরি হওয়ার জন্য। এ দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি 1 কিলো গাজর। আজকে 1 কিলো গাজরের হালুয়া আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো। দেখো উপরের যে অংশটা আছে সেটাকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন আমি গাজরগুলোকে ছিলে নিব। এভাবে পুরোটা ছিলা হয়ে গেছে। এখন আমি এটাকে ধুয়ে নেব। এটিকে ধুয়ে নেওয়ার জন্য আমি এখানে এক বাটি জল নিয়েছি। এখন আমি সবগুলোকে ডিপ করে নেব। এভাবে গাজরগুলোকে ভীষণই ঘষে ঘষে আমি পরিষ্কার করে নিয়েছি। এটা এখনই ধুয়ে নিচ্ছি, পরবর্তীতে আর এটাকে আমি ধুবো না। পুড়ে নেওয়ার পরে যদি আমি গাজরকে ধুয়ে নিতাম তাহলে সেই গাজর থেকে স্বাদটা বেরিয়ে যেত। এখন আমি নিয়ে নিয়েছি গাজরটাকে গ্রেট করার জন্য এই ধরনের গ্রেটার। এখানে 3 ধরনের ছিদ্র আছে, কিন্তু আমি এখানে মিডিয়াম সাইজটা ইউজ করব। তোমরাও এ ধরনের মিডিয়াম সাইজের ছিদ্রটা ইউজ করবে, দিয়ে গাজরটাকে গ্রেট করে নেবে। এ দেখো বন্ধুরা, আমার গ্রেট করা হয়ে গেছে। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, গাজরের যে সাদা অংশটা আছে সেটা কিন্তু আমি নেব না। এইভাবে উপরের যে লাল অংশটাই আছে সেটাকে আমি নিয়ে নেব, এতে আমার হালুয়াটা দেখতে সুন্দর হবে। এখন একটা আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে কিছুটা ড্রাই ফ্রুট প্রথমে আমি ভেজে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা বড় চামচের 1 চামচ ঘি। এখানে আমি কাজু আর কিশমিশটাকে ভেজে নেব। এ দেখো বন্ধুরা, কিছুটা কাজু আমি নিয়েছি। এখন এটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পরে আমি এখন কিশমিশটা দিয়ে দেব। একসঙ্গে ভেজে নিচ্ছি, এতে সময়টাও আমার বাঁচবে। এখন আমার ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রে আমি এটাকে তুলে নেব। ওভেনটাকে আমি বন্ধ করে দিয়েছিলাম, তাই আবার আমি জ্বালিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ, বড় চামচের 2 চামচ ঘি। এ দেখো, এই 2 চামচ ঘি দেওয়ার পরে এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি কি করছি। ঘিটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি কিছুটা দারচিনি আর দিয়ে দিচ্ছি কিছুটা তেজপাতা। এতে আমার ঘিয়ের মধ্যে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসবে। এখন আমি দিয়ে দিচ্ছি যে গাজরগুলোকে কুড়ে রেখেছিলাম সেইগুলোকে। সমস্ত গাজর আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে নাড়াচাড়া করব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করার পরে তোমরা দেখতে পাবে এটা একটু সফট হয়ে যাবে। এ দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একটু চেঞ্জ হয়ে গেছে। 5 মিনিটের মতন আমি ঢাকনা মেরে রেখেছিলাম। ঢাকনাটাকে খুলে আবার আমি একটু নাড়াচাড়া করব। এভাবে কিছুক্ষণ ঘিয়ের মধ্যে আমি গাজরটাকে ভেজে নেব। এইভাবে ঘিয়ের মধ্যে গাজরটাকে ভেজে নিলে হালুয়াটি ভীষণই টেস্টি আর মজাদার হবে। এ দেখো আমার অনেকটাই গাজরটা বয়েল হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। এখন আমি দিয়ে দিব এর মধ্যে দুধ। দেখো বন্ধুরা, আমি 2 কাপ এখানে দুধ অ্যাড করেছি। 1 কিলো গাজরের জন্য এখানে 2 কাপ দুধ নিয়েছি। দুধটা যেন মালাইযুক্ত হয়, এতে আমার হালুয়াটা সুন্দর হবে। তোমরাও যখন দুধ ইউজ করবে মালাইযুক্ত দুধটা নেবে, ফুল ফ্যাট ক্রিম দুধ নেবে। কিছুক্ষণ একে সেদ্ধ হওয়ার জন্য আমি রেখে দেব। এ দেখো বন্ধুরা, আমি ঢাকনা মেরে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছি। 5 মিনিট পরে আবার ফিরে এলাম। এভাবে আমি নাড়াচাড়া করব। গাজরের হালুয়া বানাতে ভীষণই সোজা, কিন্তু সঠিক পদ্ধতিতে যদি গাজরের হালুয়া বানাও তো অবশ্যই আরও সুস্বাদু আর মজাদার হবে। এইভাবে 2-3 বার ঢাকনা মেরে আমি গাজরটাকে সেদ্ধ করে নেব। যতক্ষণ সেদ্ধ হবে না ততক্ষণ এভাবে ঢাকা দিয়ে রান্না করতে হবে। এ দেখো বন্ধুরা, আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে। গাজরটি সেদ্ধ হতে আর একটু বাকি আছে, তার জন্য আবার আমি ঢাকনা মেরে দিলাম। এখন আমি নাড়াচাড়া করে দেখব। এ দেখো, তোমরা দেখে বুঝতে পারছো আর গাজরের মধ্যে আমার কোনো রকমের মোটা অংশ নেই, অনেকটাই ভেঙে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 200 গ্রামের মতন খোয়া। এই গাজরের হালুয়া খোয়াটা ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের কাছে খোয়া না থাকলে এখানে তোমরা পাউডার দুধও দিতে পারো। এখন আমি নাড়াচাড়া করে খোয়াগুলোকে গাজরের সঙ্গে মিক্স করে নেব। এ দেখো বন্ধুরা, আমার খোয়াগুলো একদম গাজরের সঙ্গে মেল্ট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এর মধ্যে চিনি। যেহেতু আমার গাজরগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই এখন আমি চিনিটা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এখানে 1 কাপ চিনি আমি যথেষ্ট পরিমাণে এটা মিষ্টি হয়েছিল। তোমরা যদি মিষ্টি কম খেতে চাও এখানে 3/4 কাপ চিনি তোমরা এখানে দিতে পারো, কিন্তু আমি 1 কিলো গাজরে 1 কাপ চিনি দিয়েছি, এটা আমার জন্য পারফেক্ট পরিমাপ ছিল।
এখন এরপরে আমি অ্যাড করব ভেজে রাখা ড্রাই ফ্রুটস। তোমাদের ইচ্ছে মতো এখানে তোমরা ড্রাই ফ্রুটস ইউজ করতে পারো। আমার কাছে কাজু আর কিশমিশ ছিল, তাই আমি এটাই দিয়েছি। এখন এটাকে সুন্দর করে নাড়াচাড়া করব। এ দেখো বন্ধুরা, তোমরা যে জলটা দেখতে পাচ্ছ সেই জলটাকে আমাকে শুকিয়ে নিতে হবে। এ দেখো আমি তুলে নিচ্ছি যে তেজপাতাগুলো দিয়েছি সেইগুলো, এগুলো প্লেটের মধ্যে থাকলে খারাপ লাগবে, তাই এটা তুলে নিচ্ছি। এখন আমি লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এটা লাস্ট পর্যায়ে দিচ্ছি এই কারণে এর মধ্যে যে ফ্লেভারটা বেরিয়ে আসবে হালুয়ার মধ্যে অনেকক্ষণ থাকবে। এ দেখো বন্ধুরা, আমার দুধের যে জলগুলো আছে সেগুলো অনেকটা কমে আসছে। হালুয়ার মধ্যে সবকিছু দিয়ে দেওয়ার পরে লাস্টে আমি অ্যাড করব 2 চামচ ঘি। এটি বড় চামচের 2 চামচ আছে। তোমরাও সবসময় লাস্টে এভাবে ঘি ইউজ করবে, এতে হালুয়াটি দেখতে ভীষণই দুর্দান্ত আর মজাদার লাগবে। তোমরা দেখতে পেলে বন্ধুরা, আমার খুব সহজেই অল্প সময়ের মধ্যে গাজরের হালুয়াটি হয়ে গেল। এটা তোমরা বুঝতে পারছো কেন এত তাড়াতাড়ি হয়েছে, কারণ আমি যখন গাজরটা করেছিলাম তখন মিডিয়াম সাইজে গাজরটা করে নিয়েছিলাম। মোটা সাইজের গাজর করলে একটু সেদ্ধ হতে অনেকটা সময় লাগতো। এই দেখো একটু মিডিয়াম আঁচ করে নিচ্ছি। আমার এখন গাজরের হালুয়াটা হয়ে গেছে, আর একটু বাকি আছে, তাই একটু অল্প আঁচে এটাকে আমি শুকিয়ে নেব। এই সময় আঁচটাকে বাড়িয়ে দিলে গাজরের হালুয়াটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই মিডিয়াম আঁচে এই কাজটা করে নিতে হবে। হালুয়া বানানোর প্রসেস একদম কমপ্লিট, তাই ওভেনটাকে বন্ধ করে দিলাম। ঠান্ডা হওয়ার জন্য এটাকে আমি রেখে দিয়েছি। ঠান্ডা হওয়ার পরে এখন তোমাদেরকে দেখাবো। এখন আমি এই হালুয়াটি একটি বাটিতে তুলে আমি তোমাদেরকে দেখাবো এটা কতটা সুন্দর হয়েছে, কতটা সেদ্ধ হয়েছে। এই দেখো, এটা মুখে দিলেই যেন গুলে যাবে এ ধরনের গাজরের হালুয়া। কেউ বুঝতে পারবে না এটা কি করে বানিয়েছো, কারণ গাজরের হালুয়া অনেকেই সব বানায় কিন্তু অনেকটা মোটা ভাব থাকে। আমার কিন্তু এই ধরনের গাজরের হালুয়া ভীষণই পছন্দ। এ দেখো, এখন আমি এটাকে কিছুটা বাদাম দিয়ে ডেকোরেট করে নেব, এটাকে আরো লোভনীয় করার জন্য। গাজরের হালুয়া দেখতে ভীষণই সুন্দর লাগে অন্য কোনো হালুয়ার চাইতে। উপর থেকে এই ধরনের বাদাম ছড়িয়ে দিলে গাজরের হালুয়াটি যেন আরো দেখতে সুন্দর হয়ে যায়। এখন আমি তোমাদেরকে একটা চামচে তুলে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, কি সুন্দর লুকিং গাজরের হালুয়ার। উপর থেকে ঘিটা কত সুন্দর বোঝাচ্ছে, তাই না? অবশ্যই এ ধরনের গাজরের হালুয়া তোমরা উৎসব অনুষ্ঠানে বানিয়ে নিতে পারো। মার্কেটে যখন গাজর অ্যাভেলেবেল থাকবে অবশ্যই আমার পদ্ধতি ফলো করে একবার গাজরের হালুয়াটি বানিয়ে দেখো, তবে গিয়ে তোমরা বুঝতে পারবে এটা কতটা সুস্বাদু আর কতটা মজাদার আর কত অল্প সময়ের মধ্যে হয়ে যাচ্ছে।
বিশ্বাস করো বন্ধুরা, যখন আমি এটা খাচ্ছি তখন মুখের মধ্যে এতটুকুনো মোটা অংশ কিছু বোঝাচ্ছে না। এই দেখো চামচের মধ্যে তোমরা দেখে বুঝতে পারছো এখানে কোনো মোটা অংশই নেই। তাহলে এই ধরনের গাজরের হালুয়া ছোট বড় সবাই পছন্দ করবে। আমার ঘরে আমার দুটো বাচ্চা, আমার হাজবেন্ড ভীষণই আনন্দ করে এই হালুয়াটা খেয়েছে। আমার এই ভিডিওটি তোমাদের যদি এতটুকুনো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করবে। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো আর আমার পাশে থেকো। বাই বাই বন্ধুরা।